এ 60,000 কোটি টাকা আজকের শিল্পের পশ্চিমী মুশারফের নামে লেখা ডিএসপি শহীদ না। এ এ বুঝেছ? আমার সব 60,000 কোটি।
কেউ নারীর ছলনায় উন্মাদ হয়ে হেঁটে বেড়াচ্ছে রাস্তায়, কেউ পাগল হয়েও বুদ্ধি করে টুকিয়ে বেড়াচ্ছে বস্তায়। রাস্তাঘাটে হাটে বাজারে পাগলের নেই শেষ। এটাই হচ্ছে প্রিয় আমাদের সোনার বাংলাদেশ। পাগলে পাগলে হালি,
আমার বাড়ি পটুয়াখালী।
পাগলে পাগলে ডজন,
পৃথিবীর 45 কেজি ওজন।
পাগলে কি না বলে শুনতে গেলে লাভ নাই। পাগল আবার ভালো হচ্ছে, সার্ভিস সেন্টার পাবনায়, ঠিক মতো চিকিৎসা চালালি পাগলও যাবে সাইডে। আজকে আমরা শুনবো এরা পাগল হইলেও কি করি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, সাবস্ক্রাইব না করলে বউ থাকবে না। আমাকে 265 নিউজ। মুরব্বী মানুষ, উনিও পাগল। আপনি কি পাগল?
হুম?
আপনি কি পাগল?
হ্যাঁ?
আমি পারি না, আর পারি না।
আপনি কি পাগল? মুরব্বী আপনি কি ডা?
I am Pagol. This is a mat of magistrate. This powerful man, agriculture of power. This is powerful man.
এই তো পাগল, এবার আমি প্রমাণ পেয়ে গেছি। আর লিগাল পাগলটাই পাইছি।
হুম?
কানেও শোনে, কোথাও করতে পারে, যে কোনো কায়দায় ভুলিয়ে ভালিয়ে কি করে পাগল হলে এটা আমার শুনতেই হবে আজকে। লিগাল পাগলটাই পাইছি আমি।
তুই পাগল, তোর বাপ পাগল, তোর নানা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান প্লাস আইএনজি যোগ সেকেন্ড হাত স্টিল, এটাই বাস্তব। I love you.
হ্যাঁ বা চাচা, ওই তুমি পাগল কি করে হইলে?
চাচা নাকি? আপনি আমার চাচা কইলেন কে? আমার 16 বছর 2 মাস 2012 16 দিন বয়স।
কি?
আমার কেবল 26 বছর 25 মাস বয়স।
আমারই তো 25 বছর রানিং, তাহলে চাচা আমার 1 বছরের বড়। আচ্ছা তাহলে তোমার হচ্ছে যে যদি তোমার 26 বছর 25 মাস বয়স হয়, তাহলে তোমার এই মাথার চুল কনে গেল আর দাড়ি কোনতে আইলো?
দাড়ি উড়ে আইলো আর মাথার চুল পড়ে গেল। আইএনজি জব সেখানে দৃষ্টি।
চাচা পাগল হলেও একেবারে পাগল না। চাচা ওই তোমার সাথে একটু কথা কওয়া যাবে না?
হ্যাঁ, এই পাগল হলাম কি কইরা তার মানে? এই তোর দেখে কি আমার পাগল মনে হয়? এই, আমি এই এলাকার একজন গর্ভবতী সন্তান, আমার কেউ পাগল কবে না, আমি পাওয়ারফুল ম্যান। হে প্রভু, হে প্রভু।
প্রশ্নেরই তো গাড়ি মারা সারা কি করে দেয় প্রশ্ন। চাচা তুমি সকালতে খাইয়েছো কিছু?
খাইছি, কিন্তু কেউ শুনলি ক্ষতি হয় যে আমি খাইনি, তাহলে ওরা আরো টাকা দেয়।
আমি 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 তোমার খোয়া টাকা গেছি, তোমার খোয়া টাকা বাদ দিয়ে তোমার যা টাকা লাগে সব টাকা আমি তোমার দিচ্ছি। সে তুমি একটু নিরিবিলি কও দিনি, তুমি পাগল হলে কি করি?
হ্যাঁ, আমি পাগল হলাম কি করতি কি করতি? এ আমি কালকে গোসল করিলাম।
আমি কেন মরি না?
সেটা আসলেই পাগল। পাগল না হলে তো আমি তার কাছে প্রশ্ন করতাম না, তার প্রশ্ন এঙ্গেলে করতে হবে। পাগল আবার ক্ষেত্রে পাগল হলে করতে পারে নাকি? এত বুদ্ধিমান লোকেই করতে পারে না। চাচা তুমি ওই বাড়ি ঘর ছাইড়ে এই রাস্তায় রাস্তায় কে?
আমার মনে মেলা কষ্ট, ওরা আমার দেখতে পারে না, খাতিও দিতে চায় না, ওই জন্যই আমি রাস্তায় রাস্তায় ঘুরি আর মানসির কাছে চাইয়ে চিনতে খাই। আমার খুব ভালো লাগে। আমি যে এই যে পাওয়ারফুল ম্যান নিজের আমি খুব মুডিনি, তাই ঠিক করতেছি সেই যে।
তাই আচ্ছা তোমার টাইটা আসলে খুব অস্থির হয়েছে, তোমার যে স্মার্ট লাগতেছে, তার মানে কি তোমার ওরা বাড়িতে তোমার ওরা দেখতে পাইলো না, খাতির দিল না, এর কারণ কি? মানে ওরা এরম জঘন্য আচরণ করতে করলো?
আমি পাগল হয়ে গেছি ওই জন্যই।
কোনো কায়দায় তো ওই লাইনে যাইতে পারতিস না। চাচা ওই তোমার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা যেটা তোমার বারবার মনে পড়ে, খুব আঘাত পেয়েছো, ওই একটু আমাদের কাছে কও দিনি।
আমার সালিশ করতে যাওয়ায় ভুল হয়েছে। আমি একটা মাতুব্বার, এদিকে পোল্ট্রি মুরগির আশায় আমি সালিশ করতে যাই। সালিশ করতে যাই আমার কি হয়েছে? এ ভাইস্তে তুই কিরাম আছিস?
ভালোই লাইনে যাচ্ছিল, আবার লাইন কেটে গেল। তার মানে সালিশির মধ্যে একটা ঘেটু আছে। চাচা ওই যে সালিশটা, নিয়ে তোমার এই যে ঝামেলা হইলো, আরে ওই সালিশটা, ওই যে তুমি কি বড় পাগল নাকি? ওই সালিশের কথা মনে করতে ছেলে মেলে মনে করতে, আর তুমি একটা শিক্ষিত একটা এলাকার গর্ভবতী সন্তান হয়ে একটা ট্যালেন্টেড একটা পাওয়ারফুল ম্যান হয়ে তুমি এই সালিশের কথা তুমি আমার কাছে কইতে পারতো না। বা তোমার কথাই নেই, এই সালিশের কথা কইতে পারো না কিছু না। যাও
এই শালা, সালিশির কথা আমার মনে নেই মানে? আমার সব মনে আছে। ওই শালারা বিয়ে করিয়ে আমার নিয়ে সালিশ বসিয়ে আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছে।
কাম দিয়ে কোনে কোনে ওরা বিয়ে করে মানে ভুল ভাল করছো, সঠিক কথা কইতে পারো না কিছু না, মাথায় বুদ্ধি টুদ্ধি কিছু নেই, আবার খুব টাইম আন্দা শিখেছে, আবার খুব মনে মনে থাকে না কিছু, আবার পাগল হয়ে গেছে। কোন কুমার পাগল চলে, বুদ্ধিমান পাগল হতে পারো না কিছু না। আমি দেখ, আমি বুদ্ধিমান পাগল, আমার সব মনে থাকে, আমার কাছে শুনলে আমি সব কয়ে দিতে পারি।
এই তুই কথি পারিস আর আমি কথি পারি না মনে হচ্ছে। আমি কালকে ঝিনাইদহ যাব, যাইয়ে আমি এই টাইটা ফেলে নতুন টাই কিনে মাইক্রোর মধ্যে লাইবে এই পালি পালি আসবো। তুই কি মনে করিস আমার?
বাইকের মধ্যে আসলে শালিসির কথা তুমি আর কইতে পারো না, তোমার তো তা মনে থাকে না। আবার নিজের বিরাট তুমি বিলিয়ন ট্যালেন্ট ভাবো, সালিসির কথা কইতে না পারলে ওই টাই বাইন্দে লাভ আছে কোনো? টাই বাইন্দে শান্তা।
সালিশির কথা আমার মনে আছে, তা তুই টাকা দিবি না নে বলে আমি করছি নে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
পাগল হলেও খুব বুদ্ধিমান পাগল। সালিসির কথা শেষ হওয়ার আগে টাকা দিতে হয় না, সালিসির কথা ঘটনা সব করার পরেই টাকা নগদ দিয়ে, এটা হচ্ছে আমাদের পাগলের নিয়ম। কও তুমি কও।
আমার ওই 500 1000 টাকা, ওই কম টাকা দিলি আমি নেই নি নে। আমার ওই 10 টাকা দিলে আমি কবানে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরবো।
তাহলে 10 টাকা আজকেই নেই, এই নাও, এই 10 টাকা দিলাম, আর এই 10 টাকা আর এই 10 টাকা গল্প শেষ হলেই দেবো।
তুমি আমার সাথে পাগল ঠাপাও, হ্যাঁ তুমি পাগল ঠাপাও। এই দেখো শহীদ মিনার, 500 টাকা। তুমি আমার 10 টাকা দাও না, আমি গল্প শোনাবো না, তোমার টাকা তুমি রাখো।
ও বা ফের লাভ নেই, এই জন্যই তো পাগল। আচ্ছা মাথা দিয়ে বলছি 10 টাকায় দিবানে, 10 টাকা এখন ভাঙি নাই, ভাঙাই যাচ্ছে। তুমি কদিন কি হইলো সেদিন?
দুপারে সালিশ আমার পছন্দ না, আমার করতেই মন চায় না। একবারে রাইতে হলে আমার একটু ভর হয়, তারপরেও যখন ডাকিছিস তাড়াতাড়ি কর না, আমি উঠলাম।
মাতুব্বার, এ কথা আসলে কোয়া যায় না।
তাহলে থাক কোষ নে, আমি উঠলাম।
কোন মুখ দিয়ে কব এই কথা? এই মুখ দিয়ে ক। শালার বুড়ো খাদুনির মনে হচ্ছে।
কার কলি? এই আমার
না, এই বুড়ো যাইরোর, যার বুড়ো কালে বিয়ে করার শখ হয়েছে। কার মুখে লাথি মেরে দিবা না, তোর শখ হয়নি? ও যাইরো, আমার তো বিয়ে করা বয়স, তুমি এর আগে বিয়ে করোনি, বুড়ো বয়সে ভীমরতি ধরেছ নাকি? এই করিস তা তোর কি, তোর কি খাতি দিতি করছি?
এই তাহলে তোরা দুইজন ঝগড়া কর, আমি বাজারটা করে থুয়াছি।
তা হয় না মাতুব্বার, আগে সালিশটা করে থিয়া যাও।
তা কি হয়েছে আমার কাছ ক? দুই বাপ বিটা এরকম চুল ছিঁড়াছিড়ি করতিস কে?
সে আমার আব্বা, তা তো জানেন, আমি আজ 3 দিন বিয়ে করেছি।
না খালাম তো তোর বিয়েতে ভালোই দিল।
তা তো খাইলে, আমি আজ বিয়ে করেছি 3 দিন, সে আমার শাউরির কি কায়দায় করে বিয়ে।
কি রে মালটা ভাই, কি দিয়ে কি কাজ টুক করেছিস কি?
ওই রকম করে লজ্জা দিস না দিন। বিয়ে তো খারাপ কিছু না, সেও আমার চাইলো, আমিও তার চাইছি, তাই বিয়ে করে ফেলেছি।
বাহ, এটা ভালো কাজ। কেমনই তাই এ নিয়ে সালিসের কি আছে?
তা আবার হয়, আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না আমার আব্বার? আর এদিকে আমি তো তার ছেলে আগের থেকে আছি, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
হে প্রভু, তাহলে তো সম্পর্কের মধ্যে ঘেবলা। এমনই একটু মানাই শুনাই নে না।
কি করে বানাই নেব? আমার বউ শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, শুধু কি তাই, আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়িও এক জায়গায়।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বার দাদা কবে না নানা কবে, আর আমার আব্বার যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবে না দুলাভাই কবে।
এ তো মহা বিপদে পড়লাম। এর আগে এরম সালিশ তো আমার সামনে আসেনি। আমি কোন দিক পক্ষ নেব? এ তো মোলাম আমি।
আমার বউ আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাবে কি করে? বাপের বাড়ি যে ঘরের মধ্যে ওই রাস্তাতে ঘুরে আসে কি আবার এই বাড়ি উঠবে?
আরে বাপু, ঝগড়া না নাই করলে।
ঝগড়া নাই করলাম না, কিন্তু আমার যখন শ্বশুর বাড়ি যাতি মন যাবে তখন আমি কোনে যাব?
আরে যা, তুই আমাকে বাড়িতে আসেন যা, তোর পাশ।
এক তো রান্ধো না, খালিস করে পোল্ট্রি ছাপিয়ে বেড়াও, তোমার বাড়িতে আমি মূল্য খাবো?
কেন তোর ঢুক পিঠে বানাত কোবানে?
ধূপ পিঠে নাই শীতকালে বানাইলে, গরমকালে আমার কি হবে?
পাকান পিঠে বানা মানে?
আচ্ছা এই পর্ব গেল, তা আমার আব্বার আমি আব্বা কব না শ্বশুর কব?
আর তো পাইয়ে দিলাম না। এ তো আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে। এ তুই একবার একটু ডেডি কদিনই।
আমি নাই রেডি করলাম, আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে?
আর পেরিয়ে দিয়ে দিলাম না। এসব কি রে?
মাথা হ্যাং হলে হচ্ছে না মাতুব্বার। আমি আমার শাশুড়ির মা কব না শাশুড়ি কব, কোনটা কব কয়ে দাও।
এ ভাইস্তে তুই এক কাজ কর, ওই মাম্মি ডার্লিং কবি।
আমার বউ তার নিজের মা শাশুড়ি কবে না মা কবে, কোনটা কবে?
দুইজন মানিয়ে শুনিয়ে এক করে নে রে বাবা। আমারও তো সংসার ধর্ম আছে, আমার বাড়ি যাতে হবে।
তুমি নাই বাড়ি গেলে, আমার তো বাড়ি গেলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আছি না নিজের বাড়ি আছি, আমি তো বুঝতে পারতিস নে।
বিশ্বাস কর মনি, আমু বুঝতে পারতেছি নে। ও মালটা তোমার সেটা সরিয়ে দেবো, তুমি একটা কাজের মতো কাজ করেছো।
আরে আমি তো তখন টের পাইনি যে এইরকম হবে নে, গিয়ার মূল্য তো জড়িয়ে গেছে।
অমনি তুগার বাপ বিটার নেটা তো, এই সালিশ করতে গেলি তুগার দাদার লাগবে। আবার তোরা মাফ করিয়ে দে। আর মালটা আমি কিডা যেন?
তুমি আমাকে কুরবান ভাই, মাতুব্বার প্রিয় অভিভাবক।
হ্যাঁ, তা আবার হয় নাকি? তাহলে আমি হেনে কে?
ও কুরবান ভাই, তুমি সালিশ করতে এসো আমাদের বাপ বিটার।
তোমার বাপ বিটা সালিশ আমি করতে যাবো কেন?
শোনো মাতুব্বার, নাটক থাপালি হচ্ছে না, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাবা, যেহেতু মাতুব্বার হয়েছো।
কি প্রশ্ন তুই কর দিবি? তোর প্রশ্নের উত্তর দে, আমি হেনতে দূর হই।
আমি কি নিজের বাড়ি আছি না আমি ঘর যাবই?
তুই দোকানে সরাটে বসে আছিস?
সুবাদে যে আমার বোন সে আমার বউ হয় কোন কায়দায়?
এই শালা জানে।
আমার এর ভিতরে টানিস নে।
তাহলে আমি এর মধ্যে কেন?
আমার আব্বার বিয়েন, আমার আব্বার ঘরে থাকবে কোন কায়দায়? আর লোকে দেখলে কি কয়? সি সি।
হ্যাঁ, ওই লোকের কাছে শুনতে হবে।
ফুপুরা আমার ফুপু সাউড়িয়ে গেল, আর আমার খালারা আমার খালা সাউড়িয়ে গেল। এটা আমার এখন মেনে নিতে হবে। আর এখন জমি আমার ফাড়াতে গেল, দুই ভাগে গেল। এই শালা, বেশি কথা বলি মেয়ে কিন্তু ছাড়িয়ে নিবানে। মাতুব্বার দেখেছো?
মাতুব্বার, এই শালা কি করছে উত্তর দে।
মাতুব্বার, আমার জীবন এখন ধ্বংসের পথে। আমার বাপের জমি কি এখন ফারাজ দিতে হবে?
আমি হেনে কে? আমি এনে কি করতেছি? এ সুরা কারা? হ্যাঁ, আমার কি আছে? তোরা কি রে? আমার হেনে এ করতিস কে? হ্যাঁ?
আর শুনবো না, আর কইও না, আমি কিনা, আমি হেনে কে?
এই আমার 10 টাকা দিয়ে গেলি রে।
হ্যাঁ, টাকা টাকা 10 টাকা দিয়ে গেলি না, দিয়ে গেলি নাকি?
ভাই ওই যে ইন্ডিয়ায় ঘুরতে যাচ্ছিলাম আমি, মানে ভারতে, বুঝেছেন? এখন ওই জায়গায় যাওয়ার জন্য তো ভিসা লাগাতি মেলা দেরি হয়ে যাবে। আমার তো আবার অত দেরি সহ্য হয় না, ট্যুরে যাইতে হবে, ঘুরতে হবে। ওই জন্য আমি কি করলাম, ভুয়া একটা মেডিকেল সার্টিফিকেট লাইন ঘাট করে ওই মেডিকেল ভিসায় গেলাম।
বাহ, পাগল হলেও তো স্মৃতিশক্তি ভালো আছে, টুকটাক ভালোই করছে। টাকা দিচ্ছালেই পাগলের মুখ খুলতেছে। হ্যাঁ, যায় যায়।
ওই যে যাইয়ে নিয়ে ওই জায়গার আবহাওয়া আর এই জায়গার আবহাওয়া তো এক না। পরে ওই জায়গায় যাইয়ে নিয়ে আমার সত্যি সত্যি শরীর খারাপ হয়ে গেছে। পরে আমি ওই জায়গায় ডাক্তারের কাছে গেছি।
कहाँ से आया?
হ্যাঁ,
तुम्हारा घर किधर है?
ঘাড়ে তো কোনো সমস্যা না, ওই নিঃশ্বাস নিতে গেলি বুকের এই সাইডের দিকে চিমটি মেরে ওঠে।
तुम्हारे दिल में खामसी मारा किया?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামচি মারে বুকের মধ্যে। আর এই পাশে বাড়ি ওই।
ओ मुक्का भी मारा?
না, বুকা তো আমার মারিনি, এমনি বুকের মধ্যে বাড়ি ওই।
अच्छा अच्छा, समझ गया समझ गया।
না, দল সমাজ তো আমি এনে করতে আসিনি, আমি এলাম একটু ঘুরতি। আমার আব্বারা ওই এলাকায় দল সমাজ করে, আমরা না।
ओ तुम्हें घूमिए आए थे, तुम्हारा ऊपर क्यों अटैक कर दिया?
হ্যাঁ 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 স্যার, ঘুমের মধ্যে মাঝে মাঝে বুকের মধ্যে অ্যাটাক করে ওঠে। আপনি ওই ওষুধই দেন আমার।
ओ अच्छा अच्छा, मुझसे पहले कोई डॉक्टर दिखाया?
হ্যাঁ, রাজা রাজা ডাক্তার আমাদের বাজারে কয়টা বড়ি দিল।
देखो तो सही, कौन सी दवाई ले हो, देखा मुझे।
দই দই আমি খাইনি। আরে বাজারে মাঝে মাঝে ক্লাবের সাথে দাবা খেলতাম।
रुको, मैं प्रिस्क्रिप्शन देखे बताता हूँ।
বেস্ট। হ্যাঁ, খগেন বাবু, খগেন বাবুর অরিজিনাল নিমির পাউডার দিয়ে।
अच्छा बेटा, तू चिंता मत करो, मैं कुछ नया दवाई लिख देता हूँ।
হ্যাঁ স্যার, ভিতরে মনে হচ্ছে লিক হয়ে গেছে, হার্টের এই পাশে মনে হচ্ছে ফুটে হয়ে গেছে। আপনি ওই ফুটো হওয়া ওই ওষুধটাও লিখে দেন, আমি বাজার থেকে কিনে নিবানে।
ये बंगाली पेशेंट बहुत बड़ा खतरनाक है, ये इंडिया आता है डॉक्टर के गाड़ मारा देता है।
ইন্ডিয়া আমি ওসব করতে আসিনি স্যার, আমি তো ঘুরতে আইছি।
ठीक है ठीक है, ये सब खा लो, मुंह ठीक हो जाता है।
হ্যাঁ স্যার, যেটা ভালো হয়, যেটা খালি ঠিক আছে ওইটাই দেন স্যার। আচ্ছা, আমি বাজারে কিনে নিবানে।
एक कंपाउंडर दूसरी पेशेंट भेज दो।
তারপরে আর কি, ওই যে ডাক্তার যা লিখে দিয়েছে না বুঝে শুনে, আমি বুঝিনি ডাক্তারের কথা, ডাক্তার মনে হয় আমার কথা ভালো করে বুঝতে পারিনি। কি ওষুধ যে লিখে দিল, বাজারে যে কিনে নিয়ে এসে খাওয়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে গেল। আর এখন এই যে কি অবস্থা আমার, রোদি গেলে মাথায় কাজ করে, আর ছায়া যখন চলে আসে তখন আর মাথায় কাজ করে না ভাই।
এরমও হয়। মানে আপনার আগে যে প্রেসক্রিপশন ছিল ও তো ভুয়া আপনি বানিয়েছেন ইন্ডিয়ায় যাওয়ার জন্য। ডাক্তার একে তো ভুয়া প্রেসক্রিপশন দেখে আপনার মনে করেছে আপনি ওষুধ খাচ্ছেন, আবার নতুন উল্টো পাল্টা বুঝাইছেন, দুটো মিলে এমন কায়দায় লিখেছে খায় না একবার আপনার বল বিয়ারিং সব মার খেয়ে গেছে, মাথার সার্কিটের তারই কেটে গেছে। তা আপনি ভালো হবেন থাকবেন কি করে?
ওই দুপুর টাইমটুকু একটু ভালো থাকি ভাই, ওই 1টাতে 3টে পর্যন্ত, ওই 2-1 ঘন্টার জন্য। যেরকম এখন আমি ভালো আছি।
আপনার নাম কি?
মানুষ।
আপনার আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি ঘরে।
আপনি থাকেন কোনে?
আমি থাকি, আমি জেনে ঘুমাই সেনে।
আজকে কি আমি উল্টো পাগল না হয়ে যাই?
বিয়ে শাদী করিলেন?
না, নিচে করিলাম তিনটে।
তারা কোনে?
বাড়ি ঘুমাচ্ছে।
এ আবার কোন বাড়ি ঘুমাচ্ছে?
জানি নে।
ওরে চলে আমার চাঁদের গাড়ি,
কুল কুল। তা আপনি খান কি?
বিড়ি আর সিগারেট।
তুই কি বাড়া পাগল নাকি?
আমি পাগল না, পাগল হলে কে উড়া মুশারেফ, মহিদুল, খালেদা, আতুজাম, উড়া হলে কে পাগল। আমি ভালো।
কাম দিয়ে উড়া পাগল, উড়া খেলে তো তুমি পাগল, উড়া পাগল হয় কোন কায়দায়?
মারবা কিন্তু। ওরা আমার কাছ থেকে 60,000 কোটি টাকা নিয়েছে, আরো আখের বীজের 65 বিঘে জমি নিয়েছে, আরো কয়েছে যে ধান দেবে, জমি দিয়ে পাট খাবে। কয়েছে ওরা।
60,000 কোটি টাকা, আখের বিজির লোনের 65 বিঘে জমি, ধান দিয়ে জমি নেবে। কার জমি এটা? কিসির কি কিটা নিল? এত টাকা কোনতে আসলো?
কে তুমি জানো না? ওই শিল্পের পশ্চিমী 62 বিঘে 60,000 কোটি টাকা আখের বীজ মুশারেফ আমাকে দিয়েছে। 60,000 কোটি।
শিল্পের পশ্চিমী 62 নম্বর দাগে 60,000 কোটি টাকা তোমাকে দিয়েছে, সেটা কি করলে?
নি নি এ 60,000 কোটি টাকা আখের বীজ শিল্পের পশ্চিমী মুশারফের নামে লেখা, ডিএসবি শহীদ না। এ এ বুঝেছো? আমার সব 60,000 কোটি।
তোমাকে এই 60,000 কোটি টাকা, আখের বিধির লোন, শিল্পের পশ্চিমী জমি, এটা সব কোনে গেল?
এই যে এটা নিয়েছে শৌকত, হয়নি?
হয়েছ কি না হয়েছে আমি কি করে বসবো? শৌকত আবার কোনটা আসলো? শৌকত করে দেবো, কিছু নিইনি।
কোথায় হয়েছে নিল আইনি। ওই যে 62 নম্বর প্লটের 26 নম্বর শতক, ওইটাই তো নিয়েছে। কথা হয়েছে না? তুমি যাদব শুনে না।
বড় পাগল নাকি কি করতেছে? তা কথা হয়েছে তাহলে তোমার এত জমি 62-65 হাজার কোটি টাকা শিল্পের পশ্চিমী জমি, আখের বিধির লোন টোন দিলে, তা তোমার এই হাল বাড়া তুমি রাস্তা পাগল মতন ঘুরে বেড়াচ্ছ কেত্তি?
আমি ভালো বলে নিই নিউ গাছটা, যদি উগার কষ্ট হয় তাইতে।
এ বলে ভালো বলে নিইনি, তাহলে পাগল মনে হয় আমি।
এর নির্ঘাত কারা এই জমি যদি টাকা পয়সা মনে হয় ছিল, ফাঁকি মেরে লেখে ঠাপিয়ে দিয়ে সব, সেই শখে মনে হয় শালা পাগল হয়ে গেছে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
না তা কি সেই জমি জাতি কি হতা কি ফেরত আর পাওয়া যাবে না?
উত্তরের নামে নেকা 60,000 কোটি টাকার বিল পেল পশ্চিমী 63 নম্বর প্লট। তুমি বেটি বুঝছো তো? আমার 60,000 কোটি টাকা না, আমার 60,000 কোটি টাকা উত্তর দেবে না। ইয়ে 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 উত্তর দেবে না, 60,000 কোটি টাকা। ইয়ে ইয়ে।
পাড়া পাগল।
করতে পারবে না, আমি জানি।
নিউজ করতে এসে পাগলের হাতেও মুইদম ঠাপ খাচ্ছি। তাহলে আমার ওজনটা, ওয়েটটা, পার্সোনালিটি, সম্মানটা কোন জায়গায় একটু চিন্তা করেন আপনাদের জন্য।